এর জন্য মানসিক সৎসাহস লাগে সৎসাহস লাগে এই দেশে মেয়েদেরকে আল্লাহ যতটুকু দিতে বলেছেন যদি সব ভাইয়েরা বোলদেরকে দিয়ে দেয় বাবারা মেয়েদেরকে দিয়ে দেয় সন্তানরা মায়েদেরকে দিয়ে দেয় স্বামীরা স্ত্রীদেরকে যদি ততটুকু দিয়ে দেয় তাহলে মেয়েরা এমনিতেই রানীর মতো সিংহাসনে ভাসবে মেয়েদের কোনো অভাব থাকবে না কোনো স্বামী টাকার খোঁটা তাদেরকে দিতে পারবে না আপনি নিজে মনে হক দেন নাই স্বামীর সংসারে তার মুখটা ছোট আপনি যে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচ হয়েছে খোটা দিয়া সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দিয়েছেন সেই স্বামীর সংসারে ছোট সব জায়গা থেকে যদি তার অধিকার গুলো সব দেওয়া হয় তাহলে সেই সংসারে সে ছোট থাকবে না তার হাতেও কেশ টাকা থাকবে অতএব এই ফরজটা আমরা সবাই আদায় করবো ইনশাআল্লাহ এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদেরকে মেয়েদের দ্বিগুণ সম্পদ দিতে বলেছেন ভাগ দিতে বলেছেন মেয়েরা যদি টোটাল সম্পদের সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়দিন পরপরই কিছু সুশীল আসেন যারা আল্লাহর সংশোধন করতে চায় না তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা শুনতে বেশ সুন্দরী শোনা যায় ভালোই লাগে আমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাই যাই তাই তো একই বাবার সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ওর সন্তান মেয়ে ওর সন্তান তাহলে মেয়ে একানা পাবে ছেলে একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে এক পাবে ছেলে দুই আনা পাবে এটা কেন ভাবে এটা মনে হয় বৈষম্য করেছে ভাই রামাত আমরা সবাই জানি আল্লাহ রব আলামিন যত ফ্যামিলির খরচ আছে এই সব খরচগুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তাইছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড়ের কার ছেলের নিজের আর জন বাবা আপনার বাবা আপনার খরচ দিছে ওপাল লালা হলে মানুষ তাহলে ভালো বাপ পাইছেন ভালো বাপাই মার বিয়ের খরচ কে দেয় ছেলেদের কে দেয় নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদাই করে বিয়ে সারি করলো শ্বশুরবাড়ি যাওয়ার সময় নতুন বউরে নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ি মিষ্টি খরচও সে দিবে আবার শ্বশুরবাড়ি বেড়া টেড়া যখন বাপার বাড়ি আসতেছে এখন বাপার বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে কিনছে এগুলোর বিলকে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুরবাড়ির মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও ও তার বাসা বানাটাও তার বাজার খরচ তো তার আছেই বইয়ের খরচটাও খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলা মেয়ের চাইতে এক আনা বেশি একানা বেশি এটাতে কি ছেলকে আল্লাহ তালা অনেক বেশি দিয়ে ভাসাই দিয়েছেন আর মেয়েদেরকে তালা ঠকাইছেন নাজবিল্লা এরকম তাহলে যে সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত এত গবেট গবেট না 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 যে এই বুঝবে খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন না দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বলেন তোমার কিছু আনা লাগবো না যা খুশি কর নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাখে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন দশ টাকা দিলেন সমান সমান দেওয়া দরকার এই এই দাবি দাবি কি না বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু কিছু তারা তোলে এরা কেন তোলে আমি যদি বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই দুর্বিসন্ধিটা কি আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলের সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব বাইরে সব দেখে বাজার সাথে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টিনেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবী অমুসলিম প্রধান দেশগুলো বিশেষ করে পশ্চিম অঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা নিলে দেয় জানেন তো দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ভাগ্য করে দেয় ভাগ্য করে দেয় এখন এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদের ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রে তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন ঠিক আছে বাসবা তুমি ছেলেদের খরচ অর্ধেক দাও সবকিছু অধ্যে দাও তাহলে এবার কামড়া কামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হলো পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ হয়ে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের মানুষের এই শয়তানের দোসরেরা আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে দুই দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে উপায় উপার্জন করে টাকা পয়সা নিয়ে আসে বাজার সদাই করে এগুলোর তুলনা দেয় এই যে ছোট লোকীগুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে ভাগ ডিপেন্ডেন্ট হবে না স্বামী জুলুম করলেও তার জুলুম স্বীকার করতে জুলুম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মহনটা ঠিকমতো দেয়

তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা এনসা প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটার জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছে নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা নাপা কিনে আনছে আই না ভাতটা খাওয়াইয়া ছেলেকে নাপা খাইতে দিছে ছেলে নাপা খাইছে এখন এখন মেয়ের কিন্তু জ্বর তোর কিছু নাই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপলো আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইলো এই জন্য মেয়েরে বলছেন হা কর হা করায় আপনার সুস্থ সবল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে হয়েছে না হয় নাই কি হয় নাই ও আজকে বুঝে শুনে কথা বলে না বুঝা জবাব সমতা হয়েছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলের একটা নাপাকা হয়েছে মেয়ের একটা না ফাঁকা হয়েছে সমতা হয়েছে না কিন্তু এনসাফকি কি হইলো এনসাফ কি হইল জুলুম হয় নাই সুস্থ মানুষকে নাপাকা পাখা হয় নষ্ট করার কাম হয় নাই ভাইরামা ইসলাম সমতার কথা বলে না সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না ন্যায্যতাটা সবসময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার একটা ছেলে বিশ বছর বয়স আরেকটা দশ বছর ঈদ আসতেছে রমজানে মার্কেটে যা কিনাকাটা করলে আমল নষ্ট হবে এই জন্য আগে আগে ঈদের জামা কিনতে গেছে এখন যায় জামা কিনে ফেলছেন একটা পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি কিনছে যেহেতু আপনার মাথায় ভূত ঢুকছে ওই যে পশ্চিমের ভূত যে সমতা প্রতিষ্ঠা করতে সমান অধিকার দিতে হবে সেজন্য কি করছেন জামা কিনতে যায় জামাতে কিনতে গিয়ে দোকানদারে বললেন ভাই আমাদের দুইটা জামা দেন সেম ডিজাইনের সেম কালারের সেম সাইজের দুইটা জামা নিয়ে আসবে আইনা বিশ বছরের ছেলেদের যে পাঞ্জাবি দিলেন একই সাইজের পাঞ্জাবি দশ বছরের ছেলের সমতা কি হয়েছে না হয় নাই ন্যায্যতা কি হয়েছে এনসাফ কি হয়েছে এটা ছোট ছেলের সাথে তামাশা হয়েছে নাকি হাদিয়া দেওয়া হয়েছে তামাশা হয়েছে অতএব আল্লাহর বিধানকে যদি কেউ পরিবর্তন করে তথাকথিত সমাজ সমতা প্রতিষ্ঠা করতে চায় তাহলে সেটা দেখতে মনে হবে শুনতে মনে হবে যে অনেক ভালো কিছু করেছে আসলে সেটা হবে সবচেয়ে ক্ষতিকর এরকম শত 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 উদাহরণ দেওয়া যাবে শত শত দৃষ্টান্ত যেগুলো দিয়ে সাব্যস্ত করা যাবে ইসলাম ন্যায্যতার কথা বলে সমতার একজনকে বেশি দিতে হচ্ছে আরেক জায়গায় আরেকজনকে বেশি দিতে হচ্ছে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু দেওয়া এটা হলো আল্লাহ বিধান আর মনগড়া সমতা এটা হলো মুখরোচক শুনতে সুন্দর শোনা যায় ভালো শোনা যায় কিন্তু সেটা বাস্তবতা বিবর্জিত আমরা যদি দেখি পৃথিবীর যে সমস্ত সমাজ আল্লাহর এই বিধান মত সমাজ পরিচালনা করে না পরিবার পরিচালনা করে না তাদের সমাজে উন্নতির অনেক তারা প্যারামিটার গেছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনায় দাম্পত্য তারা বিশ্বাস নাই ভক্তি নাই নাই ভালোবাসা পরস্পরের কোনো প্রকার আন্তরিকতা নেই আল্লাহ তো আমাদের সবাইকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধান কারণ মৃত্যুর পর তার সম্পদে আল্লাহ কোরআনে যাকে যতটুকু দিতে বলেছেন আল্লাহ আমাদের সবাইকে তাকে ততটুকু দেওয়ার তফিক দান করে এর জন্য মানসিক সৎসাহস লাগে সৎসাহস লাগে এই দেশে মেয়েদের ক্যালরা যতটুকু দিতে বলেছেন যদি সব ভাইয়েরা বোনদেরকে দিয়ে দেয় বাবারা মেয়েদেরকে দিয়ে দেয় সন্তানরা মায়েদেরকে দিয়ে দেয় স্বামীরা স্ত্রীদেরকে যদি ততটুকু দিয়ে দেয় তাহলে মেয়েরা এমনিতেই রানীর মতো সিংহাসনে ভাসবে মেয়েদের কোনো অভাব থাকবে না কোনো স্বামী টাকার খোঁটা তাদেরকে দিতে পারবে না আপনি নিজে মনে হক দেন নাই স্বামীর সংসারে তার মুখটা ছোট আপনি নিজে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচ হয়েছে এই খোঁটা দিয়া সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দিয়েছেন সেই স্বামীর সংসারে ছোট সব জায়গা থেকে যদি তার অধিকারগুলো সব দেওয়া হয় তাহলে সেই সংসারে সে ছোট থাকবে না তার হাতেও ক্যাশ টাকা থাকবে আল্লাহ অতএব এই ফরজটা আমরা সবাই আদায় করব তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ফরজ আদায় কফি গ্রামে